এক অপারেশন তিনবার, নার্সিংহোম নয় যেন কসাইখানা। চিকিৎসায় মারাত্মক অভিযোগ রোগীর পরিবারের। জানা গিয়েছে, ধূপগুড়ি ব্লকের গাদং ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের খলাই গ্রাম এলাকার বাসিন্দা আমিছা পারভিন অসুস্থ হয়ে ফালাকাটায় এক ডাক্তারবাবুর কাছে যান। সেখানে ডাক্তার জানায় তার জরায়ুতে টিউমার হয়। এরপরেই ফালাকাটা নার্সিংহোম নামে বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই এক অপারেশন একাধিকবার করে ডাক্তার বলে অভিযোগ।
আমিসা পারবেন, কোথায় বাড়ি এটা?
খোলাই গ্রাম।
কি অভিযোগ আপনাদের বলেন তো?
আমার টিউমার হয়েছিল, টিউমার অপারেশন করতে গিয়ে আমার পেশাবের থলি ডাক্তার ফুটো করে ফেলছে।
কবে এটা?
তো জানুয়ারির 19 তারিখ প্রথম অপারেশন, মাঝখানে একটা কম্পিউটার অপারেশন করছে, আবার ফেব্রুয়ারির 16 তারিখে আমার দ্বিতীয় অপারেশন হচ্ছে। ওরা না জানায় পরে আরও আমাকে দুইবার অপারেশন করছে। ডাক্তার সিআর দাস, আলিপুর হাসপাতালের ডাক্তার, ফালাকাটা নার্সিংহোমে বসে।
আচ্ছা, কিভাবে যোগাযোগ হয়েছিল ফালাকাটা নার্সিংহোমের সাথে প্রথমে?
প্রথমে ডাক্তার বসে ওইখানে, আমরা হেম্বেল দেখে গেছি যে ওইখানে ডাক্তারবাবু বসে, গিয়ে আমরা দেখাইছি, বলছে যে তোমার ইনফেকশন হয়ে গেছে, তাড়াতাড়ি অপারেশন করতে লাগবে। তখন
আপনার কি প্রাইভেটে ডাক্তার দেখিয়েছিলেন নাকি নার্সিংহোমে?
হ্যাঁ, প্রাইভেটে ডাক্তার দেখাইছি, তারপরে ওই নার্সিংহোমে অপারেশন করতে চাইছে, ওইখানে তখন গেছি, গিয়ে অপারেশন।
ডাক্তারই বলছে।
হ্যাঁ,
তারপর?
তারপরে প্রথম অপারেশন হওয়ার পরে ওইখান থেকে 3 দিন থাকার পরে বাড়ি এসেছি, এসে তো আমার জল পড়া শুরু হয়ে গেছে। তখন আবার নিয়ে গেছে, পরে ফোন করছি, ফোন করছে, বলছে যে আসতে লাগবে। গিয়ে তখন দেখে বললো যে সেলাই ঢিলা হয়ে গেছে, আবার নতুন করে সেলাই দিতে লাগবে। তখন আবার নতুন করে সেলাই দিল কম্পিউটারভাবে। সেলাই দিয়ে আবার বাড়ি এসলাম। ওইখান থেকে 2-3 দিন থাকার পর বাড়ি এসে আবার আমার জল পড়া বন্ধ হয় না। আর ফোন করলাম, বলতেছে তাইলে আবার নতুন করে দেখতে লাগবে কি সমস্যা। আমাকে নিয়ে গেল, নিয়ে গিয়ে বলছে যে ডাক্তারবাবু অপারেশন করার পরে ওটি রুমে তোমাকে চেক আপ করে দেখবে যে কী রকম অবস্থায় আছে, সুস্থ মাথায় দেখতে লাগবে। আমার বাড়ির লোককে বলছে তোমরা বাড়ি যাও, ও ওইখানে থাক, আমরা তো মাসি আমাদের আছে, সিস্টার আছে, বাড়ির লোক লাগবে না, তোমরা চলে যাও, কালকে এসে পেশেন্টকে নিয়ে যাবা। রাতে 2টের সময় আমাকে চেক আপ করার কথা বলে আবার কেটে অপারেশন করছে। সকালবেলা তখন আমি বুঝতে পারি যে আমাকে আবার অপারেশন করছে। তখন বলছে যে তোমার সেলাই ভিতরে খুলে গেছিলো, ওইটা সেলাই করে দিছি, এখন এই ব্যান্ডেজ 15 দিনের আগে খুলে যাবে না, আর নিজে কোনো দিনও সে মানে পরিষ্কার করবা না সেটা কাটা জায়গাটা, আমাদের এইখান থেকে লোক গিয়ে ড্রেসিং করে দিয়ে আসবে। তখন ওইখান থেকে এক দাদা এসে বাড়িতে ড্রেসিং করে দিয়ে দিয়ে যাইতো।
আচ্ছা, তারপর?
তারপরে তো আবার ওই এই সে ব্যান্ডেজ ট্যান্ডেজ খুলার পরে আর জল পড়া বন্ধ হয় না। আমরা আবার ফোন করলাম, গেলাম, বললাম যে আমার এখনও তো সমস্যার সমাধান হয়নি। তারপরে বললো যে এখন আলিপুরে পবিত্র রায় পেশাবের ডাক্তার আছে, পেশাবের ডাক্তারকে দেখাইতে লাগবে।
হুম
তখন আমরা ওই স্যারে বললো পবিত্র রায়ের ওইখানে যাইতে, আমরা তখন ওইখানে গেলাম। ওইখানে গিয়ে আমার সিস্টোস্কোপি করে দেখছে যে পেশাবের থলি ফুটো হয়ে গেছে।
হুম
বললো যে অপারেশন করতে লাগবে, কিন্তু উনি তো তিনবার অপারেশন করছে, একটা অপারেশন করার 3 মাস আগে কোনো অপারেশন করা যায় না, তো 3 মাস হবে, তারপরে অপারেশন আর একটা করতে লাগবে। তখন আমরা আবার 3 মাস ওষুধ খেয়ে অপেক্ষা করলাম। করার পরে আমার পেটে সিটি স্ক্যান করাইলো। সিটি স্ক্যান করার পরে সিটি স্ক্যানের রিপোর্ট দেখে পবিত্র স্যার বলল যে ওর যে সেলাইগুলো করছে ওই সেলাইগুলোই আবার ফুটো হয়ে গেছে, টোটালে 6-7টা ফুটো হয়ে গেছে। এখন ওই অপারেশন করলে সাকসেস হইতেও পারে, নাও হইতে পারে। তখন আমরা তো হতাশ হয়ে বাড়ি চলে আসলাম। তারপরে শিলিগুড়িতে ডাক্তার দেখাইছি, শিলিগুড়ির ডাক্তার আবার সিস্টোস্কোপি করে দেখছে, দেখে বলছে যে ওইখানে ফুটো আছে, কিন্তু উনি বলল যে 6 মাস পরে অপারেশনটা করতে লাগবে। অলরেডি 6 মাস না হইলে অপারেশনটা করা যাবে না। একটা শরীরের তো সুস্থ হওয়ার সময় লাগে, তার আগে তো উনি 3বার 4বার অপারেশন করে দিছে।
হুম।
ওই জন্য উনি আবার ওষুধ দিল, ওষুধ খাইতে খাইতে পরে অপারেশন হওয়ার জন্য গেলাম, তখন আবার চেক করে দেখলো যে ইনফেকশন হয়ে গেছে। ইনফেকশনের ওষুধ খাচ্ছি, আবার টেস্ট করাচ্ছি, কিন্তু এখনও আমার ইনফেকশনটা যাচ্ছে না। আমি দিনে দিনে বেশি অসুস্থ হয়ে যাচ্ছি।
আচ্ছা, তো আপনারা ওই নার্সিংহোমের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নিয়েছিলেন কি?
আইনি কোনো পদক্ষেপ নেইনি। ওরা যেহেতু বলছে যে আমরা একটু সাহায্য করব, ওই জন্য আমরা আইনি পদক্ষেপ নেইনি। আবার ওরা বলছে যদি আইনের রাস্তায় যাও তাইলে আমরা একটুও সাহায্য করব না, আমরা কেসে চালাবো।
না। হ্যাঁ, ওনারা কি নিজেরাই মানে বুঝতে পেরেছেন বা আপনাদের বলছে স্বীকার করেছেন কি যে ভুল
স্বীকার করেছে কি?
হ্যাঁ, স্বীকার করছে যে ভুল করছে।
করেছেন?
উনি যে ডাক্তারবাবু পবিত্র রায়কে দেখাই দিছে, উনি তো ওনাকে সব কিছু বলছে, সব ভিডিও, মোবাইলের ভিডিও আছে, যখন আমাকে সিস্টোস্কোপি করে দেখছে ওই ভিডিওগুলোও আমাদের কাছে আছে, আমার বরের মোবাইলে।
মানে এরকম কোনো প্রমাণ আছে কি আপনাদের কাছে যে ওনারা স্বীকার করে নিচ্ছে যে এটা ভুল করে আপনাদের অপারেশন করছে?
ওই যে আমার দাদা যখন গেছিলো নার্সিংহোমে তখন না বলছে যে ওইটা আমার ভুলে হয়ে গেছে, আমি হাজার হাজার অপারেশন করি, কিন্তু ওর কেমন করে যে ওইরকম হইলো এটা আমি বুঝতেছি না। ওর আমাকেও বলছিল যে কেমন করে যে হইলো, তোমার ভাগ্য খারাপ।
এটা কোন নার্সিংহোম?
Falakata nursing home.
আচ্ছা, তো এখন কি চান আপনারা?
আমি এখন আমাকে ভালোভাবে চিকিৎসা করায় সুস্থ করে দেব, এটাই আমি চাই। তাইলে আমি আইনি কোনো পদক্ষেপ নেব না।
আপনারা কি এর মধ্যে যোগাযোগ করেছিলেন নার্সিংহোমের সাথে?
যোগাযোগ করছি, উনি টাকা দিতে চায় কিন্তু দেয় না এখনও।
কতদিন হলো সময়?
আমার তো 1 বছরে হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনার স্বামী কি নাম?
আলী হাসান।
কোথায় বাড়ি?
কি করবেন?
সরি, কি করেন?
এই শ্রমিক,
কোথায় কাজ করেন?
কলকাতায় থাকে,
কি কাজ করেন?
ফিটকারিতে কাজ করে, প্লাইবোর্ড ফিটকারি।
কি কি ভাবছেন? কি ভাবছেন আপনার চিকিৎসার জন্য এখন কি কি করবেন শেষমেশ?
আমাদের তো এখন আর কোনো রাস্তা নাই, আমাদের কোনো যদি আমাদেরকে সাহায্য না করে তাহলে তো আমাদের আর কোনো বুদ্ধি নেই। আমরা 1 বছর থেকে যেটুকু ছিল সব শেষ করে দিছি চিকিৎসা করার পরে।
কিছু নেই।
কী করবেন? না না।
এখন ওদেরকে আর একবার বলে দেখব, ওরা যদি কোনো ব্যবস্থা না করে তাহলে আমার ধর্নায় বসা ছাড়া আর কোনো উপায় নেই।
নার্সিংহোমের সামনে ধর্নায় বসবেন?
হ্যাঁ, তাছাড়া তো আর আমার কোনো উপায় নেই। আমি বাড়িতে তো এরকম করে থাকতে পারতেছি না।
কয় ছেলে মেয়ে আপনার?
দুই ছেলে দুই মেয়ে।
জমি জায়গা তেমন আছে কি?
না, কিছু নেই।
মানে হাতের উপর নির্ভর করে খান?
হাতের উপরে নির্ভর করে।
ছেলেরা পড়াশোনা করে?
হ্যাঁ। আমার দুই ছেলে দুই মেয়ে।
কয় ছেলে কয় মেয়ে?
আমার ছেলে খেলায় ভালো, কলকাতায় ইসেতে জোনালে খেলতে গেছিলো, কিন্তু এইবার পারে নাই আমার অসুস্থর জন্য।